গত পনেরো বছরে যে এগারো জন নেতাকর্মীকে হত্যা করা হলো বা বিচারাধীনভাবে তাকে তাদেরকে ফাঁসি দেওয়া হলো, অথবা যারা এখন রাজনীতি করছেন তাদেরকে নিয়ে আপনার পারসেপশন কি হতে?
প্রথম কথা, ন্যায় বিচার হয়নি, খুব পরিষ্কার কথা। কারণ এই যে যেভাবে বিচারটা হয়েছে সেটা আন্তর্জাতিক যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড, মানে বিচার করবার যে স্ট্যান্ডার্ডটা আছে, এটা তো অনেকেই বলেছেন আসলে সে স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে না। আমি এবং অনেক ক্ষেত্রে অত্যন্ত অন্যায় হয়েছে। আপনি যখন একটা মানুষকে একটা রায় দেন, রায় দেওয়া হয়ে গিয়েছে, তারপরে আপনি আবার আইন বদলিয়ে তাকে ফাঁসি দেওয়ার জন্য আইন বদলান এবং তাকে ফাঁসির কাস্টে ঝোলান, এটা কোনো আইনে, পৃথিবীর কোনো আইনে এটা গ্রহণযোগ্য হতে পারে না। ফলে আমি মনে করি যে অবশ্যই যে যে তথাকথিত আন্তর্জাতিক আদালতে যে বিচারটা হয়েছে এটা ন্যায় বিচারের স্বার্থে আমাদেরকে আবার রিভিউ করা উচিত। ন্যায় বিচারের স্বার্থে আমাদের আরও রিভিউ করা উচিত, কারণ সেখানে সাক্ষী আইনকে বদলানো হয়েছে, সেখানে আইনের যে সকল যে সকল যে জিনিসটা আইনের দিক থেকে তার যে নিয়ম নীতি এবং বিধিবিধান তার সঙ্গে লঙ্ঘন করে এখানে বিচার করা হয়েছে। ফলে আমি মনে করি তাদের প্রতি অবিচার করা হয়েছে এবং সেই অবিচারটা আমাদেরকে অবশ্যই আগামী দিনে সংশোধন করতে হবে যদি আমরা জাতিকে এই ক্ষত থেকে মুক্ত করতে চাই এবং যারা সত্যিকার অর্থে যে অপরাধটা করে নাই, কেমন সে অপরাধের দায় যেন তাদের উপর আমাদের চাপাতে না হয়। পাকিস্তানের জামাতে ইসলামী তো বলে নাই যে তোমরা আমাদের যে নীতি এটা অনুসরণ করো, তারপরে তারা বাংলাদেশের জামাতে ইসলামীকে বলেছে তোমরা স্বাধীনভাবে তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো, কিন্তু সে স্বাধীনভাবে তো তারা সিদ্ধান্ত গ্রহণ করে নাই। তারা তো এখানকার আমরা যেসব তাদের যে অভিযোগগুলো উঠেছে যে আপনার এখানে বুদ্ধিজীবী হত্যার সঙ্গে তারা জড়িত, আর অন্যান্য কি আপনার মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, হ্যাঁ গণহত্যার সঙ্গে তারা জড়িত। তো জামাতে ইসলামী তো এই অপরাধ থেকে তো মুক্তি পেতে পারে না ইতিহাসের দিক থেকে। আমি আইনের দিক থেকে সেটা ভিন্ন প্রশ্ন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এখনো জামাতে ইসলামী এই লিগেসিটা বহন করছে। আমি একটা কথা খুব পরিষ্কার বলতে চাই, এই দেশে এই যে বাঙালি জাতিবাদী ফ্যাসিজম গড়ে উঠেছে যেহেতু জামাত ইসলামী ছিল বলে, এটা বুঝতে হবে আপনাকে। জামাত ইসলামীর বিপরীতেই কিন্তু বাঙালি জাতিবাদটা বলিষ্ঠ হয়েছে বাংলাদেশে এবং ফ্যাসিস্ট শক্তি আকারে হাজির হয়েছে। তাহলে এখন আবার যদি রাজনীতির মাঠে জামাতে ইসলামী থাকে, আবারও কিন্তু বাঙালি জাতিবাদী আওয়ামী লীগ ফিরে আসবে। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। ফলে আমি মনে করি জামাতে ইসলামী যদি সত্যিকার অর্থে চায় না যে আবার আওয়ামী ফ্যাসিস্টরা ফিরে আসুক, তাদের উচিত হবে অবিলম্বে তাদের নাম পরিবর্তন করা।